কচুর গাটি অনেক রকমের খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের কচুর গাটির ভাপা নিয়ে এসেছি, যেটা একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা দেখুন, কচুর গাটির ভাপা তৈরি করতে এই যে ছোট্ট ছোট্ট কচুর গাটি আছে, দেখুন কচুর গাটি অনেক রকম পাওয়া যায় বাজারে, তবে এইগুলো বেশি টেস্টি লাগে এবং ভীষণ গলে যায়, কোনো রকম শক্ত হয় না। তো এই ছোট্ট কচুর গাটিগুলো বাজারে পাওয়া যায়। এগুলি প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপর পরিষ্কার করে ধুয়ে নর্মাল আপনারা একটা মানে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, আর যদি প্রেশার কুকারে সিদ্ধ করেন তাহলে অনলি একটু নুন দিয়ে জল দিয়ে একটা সিটি পড়লে সঙ্গে সঙ্গে গ্যাস অফ করে দিতে হবে, না হলে কচুটা একদম গলে যাবে। আর এই কচুগুলো খেতে সবথেকে কচুর গাটির মধ্যে সবথেকে বেশি টেস্টি। দেখুন একটা সিটি ফেলেছি, ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এটাকে খোসা ছাড়িয়ে নেব। দেখুন কত ইজিলি খোসা উঠে যাচ্ছে। আর এই কচুর গাটির প্রত্যেকটা গাটি নরম, কোনো রকম শক্ত হয় না এবং রান্না করার পরেও এই গাটিগুলো শক্ত হয় না। আর এক ধরনের কচুর গাটি আছে সাদা সাদা বড় বড়, সেই কচুর গাটিগুলো একদম ভালো হয় না বন্ধুরা, রান্না করতেও ভালো না, খেতেও ভালো না এবং রান্না করার পর শক্ত হয়ে যায়। তা আপনারা যদি কচুর গাটির ভাপা তৈরি করেন তাহলে এই কচুর গাটিগুলো নেবেন। এখানে টক দই আছে, আমি টক দইটা পেস্ট করেছিলাম মানে দইয়ের পরোটা তৈরি করার জন্য, তাই টক দইটা বন্ধুরা জারেই রেখে দিয়েছি। টক দই, কাঁচা লঙ্কা, আদা পরিমাণ মতো, দইয়ের পরিমাণটা একটু বেশি দেবেন যেহেতু ভাপা হবে। এখানে সর্ষেটা একটু কম দেব, আর আদাটা কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এখানে দেব বন্ধুরা সাদা তিল, এটা ভাজা তিল মানে রোস্টেড তিল আমার কাছে আছে, সেটাই দিয়ে দেব। যেহেতু ভাপা হবে তাই কাঁচা তেলটা দেবেন না। আর কাজু ছিল, কাজু দিয়েছি বন্ধুরা, হয়তো স্কিপ হয়ে গেছে, কিন্তু এর মধ্যে মেন উপকরণ কাজু, সর্ষে আর সাদা তিল, কাঁচা লঙ্কা, আদা, এইগুলো দিয়ে মশলাটা পেস্ট করেছি। এইবার এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু ভাপা হবে আর নিচের থেকে ভাপটা উঠবে, তেলটা উপরের দিকে উঠে আসবে। এইবার এই যে তেল, এই তেলের মধ্যে আমি কচুর গাঁটি দিয়ে দেবো সিদ্ধ করা।
এই সিদ্ধ কচুর গাটিগুলো দিয়ে দেব। এইবার একে একে এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট করে টমেটোগুলি কোচাতে হবে বন্ধুরা। টমেটো কোচানোর সময় অবশ্যই আদাগুলো ফেলে দেবেন টমেটোর। পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর এই যে ভাপা, যা ফ্লেভারটা বন্ধুরা, এতেই খাওয়া যায়। এক চিমটে চিনি দিয়ে দিলাম, কারণ এই রেসিপিটায় চিনি না দিলে ঠিক রেসিপির স্বাদ জমবে না, তাই একটুখানি চিনি দিয়ে দিলাম, নুন চিনি পরিমাণ মতো। এইবার দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তবে খুব বেশি দেবেন না, কারণ গন্ধ বেরোবে। খুব বেশি দিলে এমনি নর্মালি এই কালারটা ভীষণ ভালো হবে। আর দই, কাঁচা লঙ্কা, আদা, কাজু, সাদা তিল ভাজা আর সর্ষে যে পেস্টটা করেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার মাখাবো। আমার উচিত ছিল আগে কোনো একটা জারে মেখে তারপর এই বাটিতে ঢেলে দেওয়া বন্ধুরা, একটু ভুল হয়ে গেছে। আপনারা যখন তৈরি করবেন আলাদা পাত্রে ভালোভাবে মেখে তারপর যে বক্সে বা টিফিন বক্স যেটাই ভাপাটা তৈরি করবেন সেটাই ঢেলে দেবেন। আর একটুখানি জল দিয়ে দিলাম, কিছুটা লবঙ্গ দিয়ে দিলাম, তাতে কী হবে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। বাটিটা বড্ড ছোট হয়ে গেছে আর কচু একটু বেশি পরিমাণ হয়ে গেছে। আপনারা যখন নেবেন জারটা একটু বড় দেখে নেবেন টিফিন কৌটাটা বা যাতে ভাপাটা তৈরি করবেন। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার শেষে ধনে পাতা কুচি দেব। ধনে পাতা কুচি দিয়ে তারপর জারটা আটকে দেব। ওদিকে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি। এইবার এর উপর দিয়ে আরও একটু টমেটো দিয়ে দেবো, কুচো কুচো টমেটো, দেখতে দারুণ লাগে, কালারটাও অপূর্ব হয়, খেতেও দারুণ লাগে বন্ধুরা। আপনারা একবার কচুর গাঠির ভাপা এইভাবে তৈরি করবেন। কচুর গাঠির বিভিন্ন রকম রেসিপি করা যায়, মাছে তো দারুণ লাগে খেতে। আমার মা ইলিশ মাছ, শোল মাছ, কই মাছ কচুর গাঠি দিয়ে রান্না করতো, ভীষণ টেস্টি হয়। তাই এইখানে আমি 10 মিনিট হাই ফ্লেমে কুক করব। 10 মিনিট হাই ফ্লেমে কুক করার পর গ্যাসটা অফ করে দিয়ে বাটিটা নামিয়ে নেব। তাতেই কচুর গাঠি হ্যাঁ বা নামিয়ে নিয়ে যখন ঠান্ডা হবে তখন খুলবো, একদম রেডি হয়ে যাবে। তা 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কোনো রকম জল ঢুকবে না, জলটা সেইভাবে বুঝে দেবেন। 10 মিনিট পর হাই ফ্লেমে দেখুন কিভাবে ফুটছে টকবক করে। হাই ফ্লেমে 10 মিনিট ফোটার পর আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। জাস্ট বাও, দেখেন যেমন অপূর্ব কালার, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যারা কচু খায় না তাদের একবার এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন, তারা কিন্তু আবার আপনার কাছ থেকে চেয়ে খাবে, সবাই চেটে পুটে খাবে।
আর এই অপূর্ব স্বাদের কচুর রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন বন্ধুরা রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।